কিছু আমরা জানতে পারবো, অনেক ভালো ভালো জিনিস যেটা আমাদের মনে একটা কুসংস্কার আছে, অনেক অনেক আমরা সামনে দেখতে পারি যে না বাস্তু বলে কিছু হয় না বা এগুলো সায়েন্টিফিকলি নয়, বাট আজকে উনি এটা বুঝিয়ে দিয়েছেন কি সায়েন্টিফিকলি বাস্তু কি ধরনের হয়। তো এটার জন্যই আমি চাইবো আপনাদের এনার্জিটা যাতে লো না হয়, আপনারা আগ্রহ দিয়ে ওনার কথাটা শুনুন। আচ্ছা, একটা জোরে হাততালি হবে।
নমস্কার, আমার নাম সৌভিক। আমি বেসিক্যালি বাস্তু শাস্ত্রের উপরে একটি কর্মশালার আজকে আয়োজন করেছি বহরমপুরের হোটেল ফেমে। আমাদের বহরমপুরের বিশিষ্ট কয়েকজন ব্যক্তি এবং কলকাতা বা বহরমপুরের বাইরেও বেশ কিছুজন এসছেন। আমার এই কর্মশালার মূল উদ্দেশ্য হচ্ছে বাস্তু যে সাবজেক্টটা, যেটা প্রাচীনকালে মানুষরা খুব মেনটেন করতো বা মেনে তাদের গৃহ নির্মাণ করতো বা যে আর্কিটেকচার ছিল, সেটা বর্তমান সময়ে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। কারণ ফ্ল্যাট বাড়ি কনসেপ্ট চলে এসছে, বাড়ি এখন ছোট হয়েছে, জায়গা ছোট হয়েছে, তাতে টয়লেট অ্যাটাচ টয়লেট হয়েছে, অনেক কিছু চেঞ্জেস হয়েছে। এতে কিন্তু মানুষের পার্সোনাল লাইফে অনেক প্রবলেম হয়। এটা আমার নিজস্ব মতামত না, এটা কিন্তু শাস্ত্র মতেই বলছি। আমি আগেও বলেছিলাম যে বিশ্বকর্মা প্রকাশ এই যে বইটি রয়েছে, এখানে টোটাল ডিটেলসটা দেওয়া রয়েছে। যারা এটা সম্বন্ধে পরে জানতে চায় তারা দেখবে বিশ্বকর্মা প্রকাশে লেখা আছে যে নির্দিষ্ট জোন ওয়াইজ নির্দিষ্ট জিনিস করা উচিত। কারণ আমরা জানি প্রত্যেকে পাঁচটা আমাদের এলিমেন্ট রয়েছে, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। এই এলিমেন্ট ওয়াইজ কিন্তু আমাদের বেডরুম, কিচেন, সিঁড়ি, মেন এন্ট্রান্স এটা হওয়া উচিত। আর এই সম্বন্ধে লোককে অবগত করার জন্য আজকে আমার বহরমপুর শহরের বুকে এই ওয়ার্কশপটা করার উদ্দেশ্য, যাতে লোকে ভুল দিকে না চলে যায় বা মানুষের মধ্যে যেন এটা সম্বন্ধে কোনো ভুল ধারণা না থাকে। এর পিছনে যে সায়েন্টিফিক রিজনটা রয়েছে সেটার জন্যই আমি এটার পরিকল্পনা করেছিলাম এবং আমাকে সহযোগিতা করেছে আমার পাশে পলস্টার ইভেন্টের বন্ধু বিশ্বজিৎ কর্মকার, পুরো ইভেন্টটা ওই অর্গানাইজ করেছে এবং আমার সঙ্গে রয়েছে আরেকজন বাস্তুবিদ নিতিন জৈনদা। তো নিতিনদা, একটু বলো তুমি যে বাস্তুটার কেন গুরুত্ব রয়েছে এবং কেন আমরা করেছি এটা।
নিজের জীবনে কোনো কিছু যদি ভাবেন ঠিক। আজকের দিনে বাস্তুর ইম্পর্টেন্সটা এর জন্য বেড়ে গেছে, সবার জীবনে কোনো রকম না কোনো রকম সমস্যায় সবাই নিজে ভুগছে। তো তার জন্য কী হয়, যদি আমরা প্রপার দিশায় প্রপার এলিমেন্টসগুলোকে যদি বসাতে পারি, তাহলে সবাই কী হবে, নিজের ওই এলিমেন্টসগুলো যখন ব্যালেন্স হবে তখন একটা লাইফেও ব্যালেন্স পাওয়া যাবে। এর জন্যই বাস্তুটা এখন খুব ইম্পর্টেন্ট। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য আজকের কর্মশালার জন্য, কি সবাইকে এটা গাইড করে দেওয়া, কোথায় বাথরুম, কোথায় কিচেন, কোথায় রুমস, এগুলো যদি প্রপার ওয়েতে বসানো হয় তাহলে কি হয়, এলিমেন্টটা যখন ওকে থাকবে তখন ডিস্ট্রাকশনসও হবে না। একটা লোকের মধ্যে প্রোগ্রেসিভনেস থাকবে কি আমি ফিউচারে এটা করব বা সমাজের জন্য ভালো যদি করতে হয়, একটা যখন প্রপার বাস্তু কম্পিটেন্ট বাড়িতে যখন থাকবেন তখন মানসিকতাও সেভাবেই কাজ করবে।
আচ্ছা, আগেকার দিনে কি এটা মেনে করা হতো?
আগেকার দিনে একদম এটাকে মেনটেন করা হতো। পরে যখন আমাদের সব কিছু ভাঙা হলো, আক্রান্তা দিয়ে যখন ভাঙা হলো, সব কিছু যতটা হয় এই যে আমাদের বাস্তু ব্যাপারটা আছে, এটাকে নষ্ট করার চেষ্টা করা হয়েছিল। আবার ধীরে ধীরে আপনার লাস্ট 10 বছর ধরে আবার এটা ধীরে ধীরে রিভাইভ করছে।
মানে ফ্ল্যাট কালচারটা এসে কি এটা?
ফ্ল্যাট কালচারে একটা প্রবলেম তো আছেই, কিন্তু ওর মধ্যেও আমরা অনেক দূর অবধি বাস্তুকে ঠিক করে নিতে পারি।
যদি প্রথমেই যদি আমরা বাস্তুটাকে নিয়ে ভাবনা চিন্তা করি, আমরা অনেকটা ঠিক করতে পারি। আর সবথেকে বড় কথা হচ্ছে, ভারতবর্ষের বুকে যেগুলো হাইটেক সিটি রয়েছে, ব্যাঙ্গালোর বলুন, হায়দ্রাবাদ বলুন, পুনে, আপনি যদি খোঁজ নিয়ে দেখবেন, ওখানে বর্তমানে প্রত্যেকটা ফ্ল্যাট কিন্তু বাস্তু অসপিসিয়াস বানানো হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, নাহলে বাড়ি কিনবেই না। আর এর বাইরেও দুবাই, সিঙ্গাপুর বা মালয়েশিয়া বলুন, এখানেও কিন্তু বাস্তু হিসাবে ফ্ল্যাট বা বাড়ি বানানো হয়। আমি চাই প্রত্যেকটা মানুষের মধ্যে এই কনসেপ্টটা আসুক, করবে কি করবে না পরের কথা, তার আগে বিলিফ সিস্টেমটা তৈরি হয়েছে না এইভাবে আমি কাজ করলে আমার রেজাল্ট আসবে এবং এর পিছনে সায়েন্টিফিক রিজনটা কী সেটা আমি জানতে চাই। তার জন্য আজকে আমার এই কর্মশালা এবং যারা আজকে জয়েন করেছে, তারা প্রত্যেকেই বেনিফিটেড হবে, আমি এটা আশা রাখি। আর আরেকটা কথা বলতে চাই, আগামী দিনে ভবিষ্যতে এরকম প্রোগ্রাম আমি করবো। বহরমপুরবাসীর কাছে আবেদন যে আপনারা যদি এরকম কর্মশালায় যোগদান করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি বহরমপুরেই থাকি, বহরমপুরের ছেলে, আমার নাম সৌভিক। এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন বা মতামত থাকে, যে কোনো বিষয়ে ডাউট থাকে বা আপনাদের দ্বিমত থাকতেই পারে, আমার সাথে যোগাযোগ করুন। আমি যতটা পারবো আমার দিক থেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করবো, কারণ একটা বিদ্যার অনেক রকম দিক থাকতে পারে, সবাই যে সব কিছু মেনটেন করবে বা মানবে তা নয়। তো আমি বলবো এটার সায়েন্টিফিক রিজন রয়েছে, আপনারা যোগাযোগ করুন, অবশ্যই হবে। আর আরেকটা কথা বলে দিই, আমার এই সম্পূর্ণ প্রোগ্রামটা আমাদের বহরমপুর শহরের সত্যনারায়ণ সুইটস স্পন্সর করেছে, তার একটা অবদান রয়েছে, কারণ এই প্রোগ্রামটা করতে গেলে যথেষ্ট ফান্ডিংয়ের দরকার থাকে আমাদের, তো সেক্ষেত্রে তারও অবদান অনস্বীকার্য। আর আমার বন্ধু বা আমাদের যে পোস্টার ইভেন্ট রয়েছে বিশ্বজিৎ, ও পুরো জিনিসটাকে হাতে কলমে তৈরি করেছে, কারণ আমার একার পক্ষে এটা কখনোই পসিবল নয় এই পুরো অ্যারেঞ্জমেন্টটা করা। তো ওর একটা অবদান কিন্তু এখানে অবশ্যই রয়েছে এই ওয়ার্কশপটা করার জন্য। এবং তার পাশাপাশি আপনাদেরও ধন্যবাদ জানাবো, কারণ আপনারা মূল্যবান সময় বের করে এটা কভার করছেন, কারণ আপনাদেরকেও আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।
বহরমপুরে আপনি
সয়দাবাদে আরেকটি নতুন চেম্বার হচ্ছে, মোল্লাগের মোড়ে যে কেটলিটা আছে তার পেছনে তৈরি হচ্ছে, ওটা দুর্গাপুজোর পর থেকে ওপেনিং হবে। আমি সবাইকে বলছি, তাদের যদি কোনো রকম মতামতের দরকার থাকে তারা হলে আমার সাথে যোগাযোগ করতে পারে। যে কোনো জিনিস জানার জন্য আমার ফোন নাম্বার রয়েছে, সেখানে ফোন করে তারা জানতে পারে।